রাম, জয় সাই রাম। সাই তুমি অদ্ভুত। এই চ্যানেল থেকে আমি রূপালী বলছি। প্রথমে আমার প্রেয়ার বাবার কাছে শতকোটি প্রণাম। বাবা গো, সবাইকে তুমি ভালো রাখবে, কাউকে কখনো কোনো কষ্ট হতে দেবে না। তাই একটা ভালো মেসেজ দিচ্ছি। আজকে বৃহস্পতিবার, তোমার কাছে আমার প্রার্থনা, আজকের প্রার্থনা। তোমারই অনেক বড় ভক্ত অস্মিতা, ওর একটা ছোট্ট ছেলে আছে বাবা, ভীষণ চঞ্চল। ওকে নিয়ে অস্মিতা সব সময় চিন্তাতে থাকছে বাবা। তাই আমাকে বলেছে তোমার কাছে প্রার্থনা করার জন্য ওর নামে। ওর ছেলের নাম ময়ূর বাবা। ওকে তুমি শান্ত বানিয়ে ওকে রাস্তা দেখিয়ে যাও বাবা। ভীষণ চঞ্চল, কিছুদিন আগেও একটা অ্যাক্সিডেন্ট করেছে বাবা। সব সময় ভীষণ দুষ্টুমিতে থাকে, পড়তে একদম মন নেই বাবা। তুমি ওকে তোমার রাস্তাতে নিয়ে এসো, সেটাই তোমার কাছে আমার প্রার্থনা।